দু রকমের শ্যাম্পু, তার সাথে এটা একটা সেট, ঠিক আছে?
দারুণ।
এবার কোনটা খুলবো? আমাদের একটা ছুটির দিন, আর ওয়েডনেসডে
এমনি কোলেস্ট্রল ছিল, তো তার সাথে ওটা হয়েছিল সবাই
তাহলে অ্যাসিডিটি হয়ে যাবে। আমার খুব চামচের ব্যবস্থা থাকলে ভালো হতো, আমি নিজেই চামচ বানিয়ে নিয়েছি এখান থেকে। চলে এসো, আমি কিন্তু বকবো। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে এখন হরিনাভি থেকে আবার একটা ব্লগ শুরু করলাম। একটু আগে ফিরলাম বাজনি থেকে, রন ছাদে এসেছে। আজকে ওর বাবা আমাদের একটু দিতে এসছে, আর সেখানে দেখছে যে ছেলে কিরকম ছাদে স্নান করার সময় কি করে। এমন মানে জল দিয়ে ঝাপটাঝাপটি করেছে, পাশের বাড়ি থেকে কমপ্লেন চলে এসছে, জল চলে আসছে। আগের দিন একটা ইট ফেলেছিল, তো যাই হোক কি যে অবস্থা আমি জানি না। এই ছেলের জন্য আমার কমপ্লেন শুনতে শুনতে অবস্থা খারাপ হয়ে যাবে। আজকে ওর বাবা নিজের চোখেই দেখলো যে কিরকম করে। আমাকে ওর বাবা বলছে যে ছেলে কিন্তু দুদিনে একটু কালো হয়ে গেছে। আমি বললাম চলো আজকে তুমি নিজের চোখে তার কারণটা দেখে নেবে। কিছুতেই বাথরুমেও স্নান করবে না, করবে না তো ও ছাদেই স্নান করবে। আজকে ওর বাবা সচক্ষে দেখে নিয়েছে। এখন ওদিকটা শেয়ার করতে পারছি না, রনু যেহেতু স্নান করছে। তো ভাত বসিয়েছি, রান্না বান্না তো কোনো ব্যাপার নেই। ওখানে বাজনিতে যা রান্না করা হয়েছিল সে তো খেয়ে শেষ করতে পারা যায়নি, সব নিয়ে এসেছি। আমি এসে দেখি মার খাওয়া হয়ে গেছে, এখন আমাদের শুধু আমাদের বাকি আছে, আমরা আমরা খাবো। চলুন পরে আসছি আবার। কি বায়না, ও কিছুতেই ওর স্নান আর শেষ হয় না।
গামছা পড়বে না ম্যাম।
লাগ, ওর বাবা ওকে গামছা পরানোর চেষ্টা করছে, পরবে না। এই যে দেখুন, এই জবা ফুলটা কি সুন্দর দেখেছেন, ডবল জবা বলে মনে হয় এটা যতদূর সম্ভব। এই হচ্ছে জবা ফুলটা, তারপর আবার সেখান থেকে যে ইয়েটা বেরিয়েছে সেখান থেকেও আবার কি সুন্দর না ফুলটা, সুন্দর ফুলের ইয়েটা। বেশ কিছু জিনিস একটু অর্ডার করেছিলাম, বেশিরভাগটাই হচ্ছে ঘরের জিনিস, ঘরের প্রয়োজনীয় জিনিস, তো সেগুলোই এসছে বেশ কয়েকটা, তাই জন্য ভাবলাম এবার আপনাদের সাথে শেয়ার করি। তো সবার আগে রন বলছে এই বক্সটা খুলতে, এই বক্সের মধ্যে কি আছে ও জানতে চায়, তো এটাই সবার আগে খুলছি। ইয়েস, এইটা হচ্ছে গিয়ে একজন স্পেশাল মানুষের জন্য স্পেশাল জিনিস।
স্পেশাল মানুষের জন্যে।
ও না, মানুষ না, সরি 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 সরি, হ্যাঁ মানুষ না, কিন্তু মানুষ না তাও ভালো, আমাদের গোবর জন্য।
তাহলে হুম।
এটা একটা সেট, এটার মধ্যে একটা শ্যাম্পু আছে, একটা হচ্ছে গিয়ে ওই বডি বডি স্প্রে মতো আছে ওদের, যেটা সেফ কোটিং এর জন্য। এইটা, এই দুটোই শ্যাম্পু, দু রকমের শ্যাম্পু, তার সাথে এইটা একটা সেট, ঠিক আছে।
বাহ, দারুণ।
এবার কোনটা খুলবো, কোনটা খুলবো রানু? এটা, এটা।
Hi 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 hello.
Hello, দাঁড়াও, একটা বক্সের মধ্যে আবার তিন তিনটে জিনিস আছে, এক দুই আর এই হচ্ছে তিন। তিন নম্বর এই জিনিসটা আগে দেখাই।
Three.
এটা হচ্ছে গিয়ে, এটা রন দাঁড়া, এইগুলো হচ্ছে গিয়ে পাপ,
বাহ কি সুন্দর।
হ্যাঁ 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 চিপকে যায়।
এইগুলো ইনস্টাতে দেখি গো আমি, চিপকে যায়।
এটা বাথরুমের জন্য দুটো, বাথরুমের বাইরের জন্য দুটো বাথরুম।
বাহ খুব সুন্দর কালার হয়েছে, খুব ভালো, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, এটা অর্ডার করেছি। আচ্ছা, এবার এটার মধ্যে থেকে আরেকটা যে জিনিস বেরোলো, কোথায় গেল সেটা রন কোথায় রাখলো? এটা, এটা একটা, ওটা একটা আছে, তাই তো?
এই যে এই যে
আনবক্সিং দাঁড়াও করছি। এই যে এটা হচ্ছে গিয়ে এই এই যে এটা হচ্ছে ওয়াটার, এই ডিসপেন্সারের যে, হ্যাঁ হ্যাঁ চার্জেবল।
আচ্ছা, ডিসপেন্সারে যে জল, হ্যাঁ, এটা কি চার্জেবল? বাহ বাহ বাহ,
এটা এরকম ভাবে দিয়ে দেখি মা, এর ভেতরে আরো জিনিস আছে।
দাদা বাবু,
হ্যাঁ, এই যে এটার মধ্যে থেকে,
এই যে ফুটো, ওই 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 ওই
হ্যাঁ এটার মধ্যে থেকে জল পড়বে, এটা সেট করতে হবে। আমি হ্যাঁ মনে হয় সেট করতে এরকম হয়েছে।
বাহ, কই জল, জল দেয়নি তখনও?
আর তার সাথে এই যে চাইটা, হ্যাঁ
জল দিয়েছে বোতল কুড়ি লিটারের?
হ্যাঁ জল আছে না, আমি তো ডিসপেন্সার যেটা আমাদের সাউথ ফেন্সে ছিল ওই ডিসপেন্সারটা দিয়ে ইউজ করছি।
ও আচ্ছা,
তুমি এতক্ষণ জল খাচ্ছ তাহলে কি লক্ষ্য করলে?
আমি লক্ষ্য করিনি, যাই হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, এটা এটা অর্ডার করেছিলাম এটার জন্য।
বাহ, এটা খুব ভালো হয়েছে একদম। কোন সিস্টেম হয়, ধরো জল ভরে যাবে, খুব ভালো।
হ্যাঁ, এবার এবার আমাদের এখানে দেখছি এই ডিসপেন্সারটা দিয়ে ভালো আছে, যদি সেরকম হয় তাহলে এটা বাসদুনিতে পাঠিয়ে দেবো, বাসদুনিতে পাঠিয়ে দেবো, ওটা দিয়ে তুমি ব্যবহার।
হুম, হ্যাঁ ভালো জিনিস, থাক ঠিক আছে, হ্যাঁ
যাই হোক, কাজের জিনিস অর্ডার করেছি, কোনো চাপ নেই, এটা একটা খুবই ভালো জিনিস।
রেখে দাও বক্সের মধ্যে। না বক্সের মধ্যে নাহলে ওটা হারিয়ে গেলে মুশকিল আছে, চার্জ দেওয়া যাবে না।
হ্যাঁ, বক্সের দাঁড়াও, বক্সের মধ্যে রেখে, হ্যাঁ চাই যে চার্জ, এই যে চার্জার ইয়ে আছে, কারণ এখানটা যে সুইচ, হ্যাঁ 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 এই তো এটা, এটাতে প্রেস করলেই জল আপনি আপ উঠে যাবে।
হ্যাঁ, অ্যাডাপ্টার গুলো আছে না তোমার কাছে? দুটো তিনটে এক্সট্রা অ্যাডাপ্টার আছে, ব্যাস গুড।
এইটার ভেতরে
বক্সটা রেখে দাও, কারণ যদি বাই চান্স কিছু খারাপ হয় তাহলে চেঞ্জ করা যাবে।
হ্যাঁ তখন চেঞ্জ করতে পারবো। এইটা হচ্ছে গিয়ে এরকম ভাবে। তো এখানে আরো একটা জিনিস যেটা তিন নম্বর বেরিয়েছিল এখান থেকে, ওর ভেতর থেকে, সেটা হচ্ছে গিয়ে এই এই এটা একটা গ্লাভস, যেটার মধ্যে একটু দানা দানা দেওয়া আছে। এটা গোবর জন্য আমি কিনেছি।
এই এটা এইটা হাতের মধ্যে পরে রাব করলে ওর ওই যে যে এক্সট্রা যে লোমগুলো আছে,
লোম টোম গুলো আছে সব।
রনু মিটেন, রনু রন মিটেন
মিটেন বলছে, মিটেন রনু মিটেন করবে, এই যে এরকম মিটেন করে লোমটাকে এরকম ভাবে আমি এরকম রাব করলে পুরো লোমগুলো উঠে
হ্যাঁ দেখেছো, সব জানে, ও সব জানে। হুম,
মিটেন।
চলে আসবে।
দাও ওকে দাও।
এই নাও মিটেন না,
না এটা পরে গোগোকে তুমি ব্রাশ করে দেবে সুন্দর করে।
ঠিক আছে? এটা হয়ে গেল একটা। আচ্ছা, তাহলে ওই একটা বক্সের মধ্যে তিনটে আইটেম ছিল, সেই তিনটে বার করে দেখিয়ে দিলাম। এবার একটা আইটেম এর মধ্যে আছে আলাদাই। আচ্ছা, এটা একটা অর্ডার করেছি আমি, হচ্ছে গিয়ে চাদর। ওই চাদরের মধ্যে যেরকম থাকে আর কি, বালিশের বার থাকে, এটা ওই ইলাস্টিক ফিটের চাদর। এটা এই এখানকার জন্য আমি কিং সাইজ করেছি। বৃষ্টি পড়ছে দেখো হঠাৎ করে, দেখছো? এই এটা হবে না এটার মধ্যে
হ্যাঁ আশা করি হয়ে যাবে, কিং সাইজ তো,
কিং সাইজ তো, হ্যাঁ, কিন্তু এটা তো ডাবল আর কি ইয়ে, যদি যদি
ব্যাস হয়ে যাবে হয়ে যাবে।
বাবা, আমাদের বাড়ি যাবি?
এখানে না হয় হয় তাহলে বাসধনিতে,
হ্যাঁ
টাপু দিদির কাছে থাক।
এখন আমাদের বাড়ি যাবি, আমি বলছি এটা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, দেখো তুমি।
যদি এখানে না হয় তাহলে বাসধনিতে। আমি সেই হিসাব করে নিয়েছি যে এখানে যদি ছোট হয় বাসধনিতে পাঠিয়ে দেবো।
হবে হবে, এখানেই হবে। না না এখানেই হবে। সুন্দর হয়েছে চাদরটা, আমার খুব পছন্দ হয়েছে চাদরটা, আমার খুব পছন্দ হয়েছে, ভালো হয়েছে।
ভালো আছে না চাদরটা? হুম, একটু ডার্ক নিলাম কারণ এই ছেলের জন্য তো এটা পরে গুছাচ্ছি আমি একেবারে, আমি সব দেখিয়ে দেখিয়ে পরে সব আলাদা করে গুছাচ্ছি।
হ্যাঁ ভালো লাগছে, আমার ভালো লাগছে। ঠিক, এর মধ্যে কি কি দিয়েছো?
এটা
শুধু দুটো মাথার বালিশ, কোল বালিশ দেয় না? না
না দেখছি আমি কি কি আছে। কোল বালিশ সাধারণত দেয় না গো এগুলোর মধ্যে, শুধু মাথার বালিশই দিয়েছে দুটো।
আচ্ছা আচ্ছা,
কোল বালিশটা দেয় না এই অনলাইনে আমি দেখেছি এগুলোতে সাধারণত দেয় না, বিশেষ করে এই এলাস্টিক ফিটেড গুলোতে দেয়ই না।
ঠিক ঠিক, ভালো হয়েছে, সব সব কটা ভালো হয়েছে। আরো তো দু তিনটে আসবে।
আরো হ্যাঁ হ্যাঁ আর আরো দুটো দুটো দেখবে আমার কটা আইটেম বাকি আছে এখন, যে কটা আছে দেখি ওগুলোর মধ্যে।
এটা কি?
এটা একটা আইটেম, এটা আগের দিন এসেছিল না,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই কি দেখো।
এটার মধ্যে এটা এটার মধ্যে কি আমি জানি। এটা হচ্ছে গিয়ে আহ কভার, ওই যে এটার মধ্যে দুটো কভার আছে।
আচ্ছা ফ্রিজের, ফ্রিজ,
এটা হচ্ছে মাইক্রোওয়েভের উপরে রাখার জন্য, মাইক্রোওয়েভের উপরেরটা মানে ওটাও মানে ভালো নেই ওটা।
বাহ। হুম,
এটা হচ্ছে ফ্রিজের ওপরেটা। মাদের তো ওই ফ্রিজেরটা যে কত বছরের আমি কি জানি না, বলতে পারছি না, তাই জন্য আমি এটা একটা অর্ডার করেছি।
<laughs>
আর এগুলো তো থাকেই, এরকম ওগুলো পেতে দেবো।
ডাইনিং টেবিলে।
তাহলে ডাইনিং টেবিল না, এটা ওই ফ্রিজের ভেতরেই পেতে দেবো, হ্যাঁ যেরকম আমাদের ওখানে আছে ওরকম পেতে দেবো।
আচ্ছা হ্যাঁ, যেরকম হতে পারে, হ্যাঁ রাইট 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 রাইট।
তাহলে কি হবে, তরকারি ফরকারি করলে চট করে সুবিধা হয়ে যাবে পরিষ্কার করতে।
খুব সুন্দর,
এই আইটেম হয়ে গেল, ব্যাস।
প্রত্যেকটা ভালো হয়েছে।
এই এই আপাতত আইটেম এসছে, আর আর আসেনি। আবার আরো অর্ডার, আমার দুটো তিনটে জিনিস করা করা আছে, ওগুলো আসলে দেখাবো। তো কেমন লাগলো আজকে আমার এগুলো সব মিশো থেকে অর্ডার করেছি, আমার মিশো শপিং হাউল কেমন লাগলো জানাবেন পরে আবার। তো মিশো শপিং হাউল আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ততক্ষণে একটা ট্র্যাকে গান শুনে নেবো, ঋত্বিক ঘোষ।
রনু নমো করছে, রনু গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, সুন্দর গণপতি বাপ্পা। ওয়াও। বেরিয়েছি আমরা, আর এখানে এটা সোনারপুরে বৈকুণ্ঠপুর। খুব সুন্দর গণপতি দেখে দাঁড়ালাম, রনুকে একটু নিয়ে আসলাম, রনু দর্শন করলো। এখানে ফাংশনও হচ্ছে, তো খুব সুন্দর দারুণ লাগছে পরিবেশটা। আর ঠাকুর দেখে তো পুরো মন ভরে গেল, দারুণ দারুণ। চলো, এই দেখলি তুই ইচ্ছা করে ডার্টি ওয়াটারে পা দিলি। এখন যাচ্ছি আমরা একটু সোনারপুর বিশেষ কাজে, কি কাজ বলবো পরে। চলো, এখানে এই ছেলেটি না খুঁজে খুঁজে নোংরা জলের মধ্যে পা দেয়। ধরো চলো। আজকে কিন্তু জায়গায় জায়গায় সব জায়গাতেই বেশ ভোগ দিচ্ছে, তবে দুঃখ লাগছে এটাই, প্রত্যেকটা জায়গাতেই দেখছি মাইকে অ্যানাউন্স করতে হচ্ছে যে যারা ভোগ নিচ্ছেন তারা পাতাগুলো নর্দমায় ফেলবেন না, এদিক ওদিক ফেলবেন না, তারপর ডাস্টবিনে ফেলুন, ডাস্টবিন রাখা আছে প্রত্যেকটা জায়গায়। কর্তৃপক্ষরা এটা তাদেরকে মানে অ্যানাউন্স করে বলতে হচ্ছে। মানুষ ভাবুন যে কিরকম অবস্থা খাচ্ছে যেখানে, তারা আবার পাতাগুলো নিজের দায়িত্বে ঠিক করে ফেলবে না, তার জন্য কর্তৃপক্ষ একজন মানে এক জায়গাতে অ্যানাউন্স হচ্ছে যে আপনারা ফেলবেন না, আমরা আপনারা রেখে দিন, আমরাই ফেলে দেবো, আমরা পরিষ্কার করে নেবো, এরকম ভাবে অ্যানাউন্স করছে বেচারারা। মানে কাকুতি মিনতি, কি বিশাল লাইন একটা, কোথার থেকে এটা এটা একটা অন্য, প্রত্যেকটা জায়গাতেই এরকমই লাইন, কিন্তু দুঃখের বিষয় প্রত্যেকটা জায়গাতে এরকম বলছে, মাইকে অ্যানাউন্স করছে।
এ বাবা কি লাইন গো, কোথা থেকে লাইনটা এসছে রে? এই যে এই যে ভোগের লাইন নাকি এটা?
হ্যাঁ, ভোগের লাইন, ভোগের লাইন অনেক, এটা মানে আমরা অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে লাইন। ভোগের এখানে এখানে পোলাও দিচ্ছে, তাই জন্য এত ভিড়।
পোলাও আলুর দম, কিন্তু বিশ্বাস করে আমার খিচুড়িটাই বেশি লোক।
আলুর দম আর পোলাও। হ্যাঁ হ্যাঁ, খিচুড়িটা বেশি ভাল লাগে। দারুণ। আরে দু রাস্তা দুধারে লাইন, রাস্তায় এক ধারে ওপাশে একটা গেলে এবার এপাশেও একটা লাইন, পুরো লাইন দেখতে থাকুন কত দূর। ও দারুণ লাগছে বেরিয়ে। এসছি সোনার বাবা।
বাবা ট্রেন করে যাবেন? বাবা ট্রেন করে যাবি?
হ্যাঁ
ট্রেন করে যাবি?
যাবো।
রনু ট্রেন করে যাবি?
হুম
এখানে সোনারপুরে লোক মানে লস্যি খুব বিখ্যাত। আর আমার না, আমি কালকে বেরিয়েছিলাম তখন আমার খুব লস্যি খেতে ইচ্ছে করছিল, সামহাও হয়ে ওঠেনি আজকে, তাই জন্য আসলাম।
মা ট্রেন করে যাবি?
ট্রেন করে যাবি? ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে।
নো
যাবি?
এই যে লস্যি, যার মধ্যে ওপরে মালাই দেওয়া আছে, মালাই মার্কে লস্যি। এই যে মোটা মালাই ওপরে।
হ্যাঁ
মিস্টার দেবকে বললাম, বলে খাবো না, বলে অ্যাসিডিটি হয়ে যাবে। আমার খুব ক্রেভিং হচ্ছিল লস্যি।
হ্যাঁ বললাম তো ভালো বানিয়েছে না? হুম।
দারুণ। এই যে ট্রেন যাচ্ছে সোনারপুর স্টেশনের পাশেই এটা। একটা চামচের ব্যবস্থা থাকলে ভালো হতো, আমি নিজেই চামচ বানিয়ে নিয়েছি এখান থেকে। রাস্তায় সব জায়গায় ভোগ দিচ্ছিল, একটা জায়গায় দেখলাম একদম ভিড় নেই, সেখানে দাঁড়িয়ে খেলাম। আমি খেলাম, মিস্টার দেবকে একটু খাইয়ে দিয়েছি, আমি নিজে আমি নিজেই খাইয়ে দিয়েছি এরকম ভাবে। নাও। Good morning. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি সাতটার সময়। তো যাই হোক, সাতটার সময় ঘুম থেকে উঠেছি, অনেক কাজ করেছি, তার মধ্যে গেছে কারেন্ট অফে। সবার আগে যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিন চালানো। ওয়াশিং মেশিন আধা কাচতে কাচতেই বন্ধ হয়ে গেছে, মানে কারেন্ট অফ হয়ে গেছে। তো মিস্টার দেবের কালকে বলছে আধ খাঁচড়া ঘুম হয়েছে, হ্যাঁ
কত বছর পর রাত্রিরে থাকলাম, দেখো কিরকম
হ্যাঁ সেটাই, অনেক বছর পর মিস্টার দেব এখানে থেকেছে রাত্রিবেলা। তো যাই হোক, রাত্রেটা রাত্রে ঘুম ঠিকঠাক হয়েছে কি হয়নি, কিন্তু সকালবেলার দিকটা ঘুমটা যখন ভালো করে হওয়ার তখনই কারেন্টটা গেছে গিয়ে।
শুনলাম তো সকালের দিকেই, ডিবেটটাই তো দেখলাম আমি তিনটে সাড়ে তিনটে অবধি।
হ্যাঁ না, আড়াই দুটো দুটো তিনটে হচ্ছে যখন ও যখন হর্ন দিচ্ছিল সেটা তিনটে, ওটা তিনটে।
ওটা তিনটে। আচ্ছা,
আমি জানি, আমার টাইম পুরো মাপা আছে।
যুক্তিতর্ক দেখছিলাম যেটা,
হ্যাঁ, বসে বসে যুক্তিতর্ক দেখছিল, আমিও দেখেছি একটু একটু। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করছি।
মানে আমি রিপিট টেলিকাস্ট দেখছিলাম, লাইভ না, ওটা হয়ে গেছে না।
ব্রেকফাস্টে রিপিট না, লাইভ না, অবশ্যই অবশ্যই লাইভ নয়। তো যাই হোক, হচ্ছে গিয়ে এখন ব্রেকফাস্ট করছি। সকালে চা খাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে ব্রেড বাটার আর তার সাথে ডিমের অমলেট বা পোচ কিছু একটা করে নেবো, ঠিক আছে? এই ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ব্রেড বাটার আর তার সাথে ডিমের পোচ। এই হচ্ছে, হ্যাঁ আমি তো এরকমই পছন্দ করি।
পোস্টটা উল্টে গেল নাকি? হ্যাঁ, এবার তোমার ফ্রাই কি করে হয়েছে?
তো না না বেরিয়ে গেছে, আমার আরেকটু ফ্রাই করার দরকার ছিল, আমি না বুঝতে পারিনি, আমি ভেবেছি ফ্রাই হয়ে গেছে বুঝি।
হয়তো লিকুইড বেরিয়ে গেছে। হুম হুম, তো খাও।
তো ঠিক আছে চলো, এটাও চলবে, অসুবিধা নেই কোনো। আর ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, দারুণ লাগছে।
হ্যাঁ,
ওইখানটা পুকুরের ওখানটা দিয়ে না বৃষ্টিটা দারুণ লাগে।
দেখি দেখেছি।
Good evening everyone. আজকে হচ্ছে আমাদের একটা ছুটির দিন, আর ওয়েডনেসডে করে ছুটি পেলে তো ওর চেয়ে বেটার আর কিছু হয় না, কারণ ওয়েডনেসডে করে আমাদের সবচেয়ে বেশি ক্লাসেস থাকে সকাল নটা থেকে বিকেল চারটে অবধি। তো আজকে তো ছুটি পেয়ে মানে সবাই খুব খুশি। তো আমি অ্যাকচুয়ালি একটু কেনাকাটা করতে আমার পাশের যে দোকানটা আছে, এর আগে আপনাদের দেখিয়েছিলাম, আমি ওখানে গেছিলাম। তো ওখান থেকে আমি কিনে ফিরছি, গিয়ে দেখাচ্ছি কি কিনলাম। এই যে এবারে বেশ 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 করে কিনে এনেছি সব। আমি ইউজুয়ালি একবারে এতটা কিনি না, বাট এটা হচ্ছে বুস্ট, যেটা আমার এখন খুব রিসেন্ট অ্যাডিকশান, খুব নেশা ধরেছে বুস্ট খাওয়ার, কেন জানি না। আর হচ্ছে গিয়ে ডিমটা আলাদা সরিয়ে রেখেছি, চার পিস ডিম কিনে এনেছি। এটা হচ্ছে চকলেট কাপ কেক, এগুলো হচ্ছে ওটস, আমাদের এখানে এরকম ছোট ছোট কার্টনের দুধ পাওয়া যায়, Tetra Pak, which is very good. আমার সোয়া স্টিক্স খেতে খুব ভালো লাগে, বেশ কয়েকদিন খাইনি। তো দুধ আরেকটা প্যাকেটও কিনা, হ্যাঁ এই যে আরেকটা টেট্রা প্যাক, এটা এমনি স্ন্যাকিংয়ের জন্য কিনেছি। আর এটাও আমার একটা খুব ফেভারিট স্ন্যাক্স, পপকর্ন। এটা হচ্ছে ডিটারজেন্ট। আমাদের এখানে লন্ড্রি রুম আছে, লন্ড্রি রুমে গিয়ে জামা কাপড় কাচার জন্য। আমার নরের এই সুপি নুডলসটা খুব ভালো লাগে। এই দুটো বিস্কিট এনেছে, একটা এমনি ডাইজেস্টিভ, আর এটা হচ্ছে হবনবস, খুব ভালো খেতে হবনবস। আর একটু কফি, এইটাও এনে রাখলাম, অনেক সময় লাগে কফি টফি বানাতে। কফি থেকে মনে পড়লো একটা স্যাড স্টোরি হচ্ছে যে আমার ইয়ে ফ্রদাটা খারাপ হয়ে গেছে। আর এইটা হচ্ছে মিলেট বার্স, দেখলাম একদম অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জে, তো এটা যদি টুকটাক খিদে পায় খাবো। তো এই হচ্ছে আমার বাজার। তো আজকে আমাদের মেসে ফিস্ট আছে। এরকম খুব রেয়ারলি হয়, লাস্ট টাইম এরকম ফেব্রুয়ারিতে হয়েছিল। তো আমি নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো কি খেলাম। তো এখানকার সিস্টেমটা হচ্ছে যখন ফিস্ট হয় তখন তোমাকে নিজের নামটা লিখিয়ে নিতে হবে, রেজিস্টার করাতে হবে, আর তুমি যা যা আইটেম নিচ্ছ, স্পেশাল আইটেমগুলো বেসিক্যালি, ওগুলোর জন্য চার্জেস মান্থ এন্ডে বিলের মধ্যে ওটা অ্যাড করে দেয়। তো আমি দেখেছিলাম কি কি খাবার করছে, দেখেছিলাম হচ্ছে mutton curry, fish fry, chicken sixty five, veg noodles, আর ছিল হচ্ছে মাশরুম কারি আর পনির বাটার মশলা মোস্ট প্রবলি। আমি এগুলো দেখেছিলাম, এবার আজকে গিয়ে দেখবো যে অ্যাকচুয়ালিতে কী কী হয়েছে। অনেক সময় আইটেমস ক্যান্সেলও হয়ে যায়। তো আমি সেখানে পনির বাটার মশলা আর মাশরুমটাতে নাম লিখিয়েছিলাম। আর কয়েকটা কমন আইটেমস থাকবে যেগুলোর জন্য কোনো এক্সট্রা চার্জেস থাকে না, যেরকম ওই সুইটস বগেরা। তো আমি নিশ্চয়ই দেখাবো আপনাদের কী কী খাবার খেলাম। খাবার নিয়ে রুমে ফিরলাম, অলমোস্ট আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে, প্রচুর লাইন পড়েছে। আর হাতে প্লেট থাকার কারণে আমি আমি লিটারেলি দৌড়ে দৌড়ে ফিরেছি। হাতে প্লেট থাকার কারণে আমি না শ্যুট করতে পারবো না, তাই আমি ফোন নিয়ে যাইনি। কি লাইন দেখাচ্ছি এবার খাবারটা। তো এই যে এখানে আছে puri, paneer, fruit custard, gulab jamun, ice cream, আর যেটা নর্মাল বলেছিলাম না, রাইস আর আলু ক্যাপসিকামের তরকারি, আর এটা আজকে দইটা রায়তার মতন করেছে। আর মাশরুমটা আমি বলেছিলাম না মাঝে মাঝে ক্যান্সেল হয়ে যায়, মাশরুমটা ক্যান্সেল হয়ে গেছিলো। খাওয়া শেষ করতে করতে নিশ্চয়ই আমার আইসক্রিমটা গলে যাবে।
ভালো কথা।
এটা কলমি শাক দিয়ে চিংড়ি মাছ, প্রথমবার ইপসিতা এটা করলো, খুব ভালো হয়েছিল, দারুণ টেস্ট। আর এটা হচ্ছে রনের স্পেশাল মুরগিনির লাল লাল ঝোল।
সকাল সকাল জামা কাপড় কেচেও দেখুন এইখানে এই অবস্থা। একবার করে রোদ আস মানে উঠছে, আবার করে আবার বৃষ্টি নামছে। এই আমি দুবার মানে দিলাম, আবার সরালাম, আর কোনো উপায় নেই, এখন সিঁড়িতেই দিয়ে দিয়েছি। তো ওই মিস্টার দেবের জামা জামাগুলো ইমার্জেন্সি দিয়েছিলাম আর কি, যে তাড়াতাড়ি শুকিয়ে গেলে সুবিধা হবে। হুম, তো কারণ ওর তো এখানে জামা কাপড় বিশেষ নেই, তো যেগুলো নোংরা ছিল ওই বাড়ি থেকে সেগুলোই নিয়ে এসেছিলাম, তো সেগুলোই চটপট কেচে দিয়েছিলাম যে যদি লাগে পরতে। তো যাই হোক, মিস্টার দেব তো বেরিয়ে গেছে কাজে, তো এসে লাঞ্চ করবে। একটু দেরি করেই ব্রেকফাস্ট করেছিল, লাঞ্চ দেরি করবে। এদিকে রনু পাগল করে দিচ্ছে আমাকে, ও ছাদ থেকে নামবে না, যাবে না। এই চল চল চল, হ্যাঁ ছাদে যাওয়া হয়ে গেছে, চলো টাটা না বন্ধ করে দেবো এবার।
মা টাটা যাবি? মা টাটা, মা টাটা,
ওইটা ওই চলো,
মা টাটা যাবি? মা টাটা,
কি মা টাটা, চলো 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 নিচে চলো, না এখানে থাকা যাবে না, চলে এসো,
মা টাটা, মা টাটা। মা টাটা,
আমি কিন্তু বকবো।
মা টাটা, মা টাটা করে দাও।
চলো না টাটা করে দাও না, বাবা এসে যাবে, চলো চলো চলে এসো।
পিতা, মা টাটা।
কি অবস্থা দেখুন, ওর অবস্থা দেখুন। চল চল রে,
মা টাটা।
আর কি বলবো আমি, কিছু বলার নেই। মর্নিং, আজকে হচ্ছে শনিবার, আর এখন আসলাম ব্লগটা এন্ড করতে। ব্লগটা চলছে দুদিন থেকে, কালকে ব্লগ দিতে পারিনি, কিছু একটু প্রবলেম ছিল সেই জন্য, মানে টেকনিক্যাল ইস্যু ছিল সেই জন্য। তো আজকে ব্লগটা শেষ করব একটা ড্রিঙ্ক দেখিয়ে, যেটা আপনাদেরকে বলেছিলাম করবো, আমি বানাবো। এটার মধ্যে আছে আমলা, মানে আমলকি, তার সাথে আছে হচ্ছে অল্প একটু হলুদ, তারপর হচ্ছে একটুখানি আদা, দুটো গোলমরিচ আর কারি পাতা, আর তার সাথে একটু দিয়েছি বিট নুন। এই দিয়ে ড্রিঙ্কটা বানিয়েছি। আমলকি আর কারি পাতা শুনছি নাকি কোলেস্ট্রল কমাতে কাজ করে ন্যাচারালি। তবে আমি মানে ডক্টরের সাথে কথা বলেছি, তো ডক্টর বলেছে যে আপনার চোখের ওপরে যেটা হয়েছে, যেটাকে জ্যান্থলাইমা বলে, এটার সাথে কোলেস্ট্রলের কোনো সম্পর্ক নেই, এটা একটা মিথ, অনেকেরই হয় এটা, খানিকটা হেরিডিটিও বলা যেতে পারে। আমার মায়েরও, আমার যে বয়সে হয়েছিল সে হয়েছে সেই রকম বা তার থেকেও আরো অল্প বয়সে আমার মায়ের হয়েছিল এটা, আমি আমার মায়ের চোখে সবার আগে দেখেছি। তো যাই হোক, মা তখন কাকতালীয়ভাবে এরকম হয়েছিল যে মায়ের এমনি কোলেস্ট্রল ছিল, তো তার সাথে ওটা হয়েছিল, সবাই ভেবেছিল যে হয়তো কোলেস্ট্রলের জন্য হয়েছে। তো সেরকম কোনো ব্যাপার না, কোলেস্ট্রলের সাথে সম্পর্ক নেই। ডক্টরের কাছে শুনলাম যে এটা মিথ। তো আমি আগে যখন কোলেস্ট্রল চেক করিয়েছিলাম তখন কিন্তু আমার কোলেস্ট্রল ছিল না, কিন্তু অথচ আমার চোখের উপর এটা হয়েছে। তো যাই হোক, মায়ের কিন্তু আস্তে আস্তে মিলিয়ে গেছে, মায়ের আর এখন নেই। তো যাই হোক, এটা হয় নিজের থেকেই হয়, আবার নিজের থেকে চলে যায় বিভিন্ন কারণে। তো তো সেটা পরের কথা, কিন্তু এমনিতেই আমার কোলেস্ট্রল মনে হয় বডি বর্ডার লাইনে আছে, তাই জন্য আমি এই ড্রিঙ্কটা ভেবেছি খাবো। ক্ষতি তো করবে না, ন্যাচারাল জিনিস, তাই না? তো এই এইটা বানিয়েছি, দেখি আজকে থেকে শুরু করলাম, কতদিন কন্টিনিউ করতে পারি। রোজ না খাই, অন্তত সপ্তাহে দু তিন দিন খাবো, তাহলেও তো কিছু বেনিফিটস হবে। তো এই হচ্ছে ব্যাপার। এই বলেই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা। এটা একবার খেয়ে তো দেখি টেস্টটা কেমন। ঠিক হ্যাঁ দিয়েছি দিয়েছি, ঠিকঠাক ভালো।
রক সল্ট দিয়েছো বা বিটুন কিছু দিয়েছো? হুম, ঠিক আছে।